একটা কথা বলি শোনেন, কিছু টাকার প্রয়োজন তো হঠাৎ করে তো কারো কাছে লোন চাওয়া যায় না, আর ব্যাংকে গেলেও সময় লাগে, কাগজপত্রের অনেক ঝামেলা। তাই চট করে সিটি ব্যাংক থেকে বিশ হাজার টাকা লোন নিয়ে নিলাম, একদম ইনস্ট্যান্ট, কোথাও যাওয়াও লাগেনি, কাগজপত্রেরও ঝামেলা নাই। এই লোন আমি পরিশোধ করবো আগামী তিন মাসে। এখন আপনিও যদি আমার মতো লোন নিতে চান তাহলে আপনাকে দুটো কাজ করতে হবে। জাতীয় পরিচয়পত্র আর ছবি তুলে তথ্য হালনাগাদ করে নেন। দেশের প্রথম ডিজিটাল লোন। রিল্যাক্স। সো আপনাদের ঘটনাটা জানাই দিলাম।
আজকে আপনাদের মাঝে এমন একটা সাইট নিয়ে আসছি যে সাইট থেকে আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লোন নিতে পারবেন। এই সাইটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড এবং বিশ্বস্ত। আমি কিন্তু এই সাইট থেকে এর আগে লোন নিয়েছি, যে কারণে আপনাদের জন্য ভিডিওটা বানাইতেছি। সো আপনারা ভিডিওটা সম্পূর্ণ যদি দেখেন তাহলে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে এখানে আপনি লোন আবেদন করবেন এবং কিভাবে এখান থেকে বিকাশ নগদ রকেটের মাধ্যমে লোনটা নেওয়ার পর উইথড্র করতে পারবেন, সম্পূর্ণ থাকছে আজকের এই ভিডিওতে। তো প্রথমে আপনাদেরকে যে কাজটা করতে হবে, যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে গেলাম আমি, আপনি চাইলে ক্রোম ব্রাউজারে যেতে পারেন বা অন্য কোনো ব্রাউজারে যেতে পারেন। সো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনাদের যে কাজটা করতে হবে, এখানে কিন্তু সার্চ করতে হবে C I T Y C T L O A N loan L I V E live dot com. এটা লিখে সার্চ করলে কিন্তু আপনারা কিন্তু এই সাইটটার লিঙ্ক পেয়ে যাবেন। আর আপনাদের সুবিধার্থে কিন্তু এই সাইটের লিঙ্কটা কিন্তু ভিডিওর কমেন্ট বক্স বা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি জয়েন করতে পারবেন বা অ্যাকাউন্ট করতে পারবেন। তো সার্চ করার পরে আপনারা দেখতে পারতেছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারতেছেন তাদের কিন্তু ওয়েবসাইটটা চলে আসছে। আর তাদের ওয়েবসাইটে আপনারা দেখেন কিরকম ইন্টারফেস আছে সম্পূর্ণ এখানে দেওয়া আছে। আর বিশেষত হচ্ছে তাদের সাথে কিন্তু সিটি ব্যাংক সরাসরি যোগ আছে, ব্র্যাক ব্যাংক আছে, সোনালী ব্যাংক আছে, অন্যান্য যে ব্যাংকগুলো আছে তারা সবাই কিন্তু তাদের সাথে পার্টনারশিপে আছে। আর এখানে যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই, নতুন করে আমাদের অ্যাকাউন্ট করতে হবে, তারপরে কিন্তু আমাদেরকে কিন্তু এখান থেকে লোনটা আবেদন করতে হবে। সো এখানে লগ ইন বাটনে ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পারতেছেন এরকম একটা পেজ চলে আসবে। যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই, এই জন্য আমাদেরকে নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সো নতুন অ্যাকাউন্ট তৈরি করুন এই বাটনে ক্লিক দিতে হবে। নতুন অ্যাকাউন্ট তৈরি করুন বাটনে ক্লিক দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনার পুরো নাম লিখতে হবে, আপনার মোবাইল নাম্বার লিখতে হবে, এখানে আপনার পেশা কি আপনি সেটা সিলেক্ট করবেন। তো আপনি যে কোনো পেশার হতে পারেন, আপনি যে কোনো পেশার আপনি কিন্তু এখানে থেকে কিন্তু লোনটা নিতে পারেন। এখানে যে কটা দেওয়া আছে শুধু এটাই যে নিতে পারবে এমন কিছু না, আপনি যে কোনো পেশার আপনি লোক হয়ে থাকেন না কেন সমস্যা না, আপনি এখান থেকে লোনটা নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এটা পাসওয়ার্ড কিন্তু এক থেকে ছয় সংখ্যার পাসওয়ার্ড দেবেন। প্রথম যে পাসওয়ার্ডটা দেবেন পরের বারও কিন্তু সেম পাসওয়ার্ডটাই দেবেন। আপনারা অনেকেই বোঝেন না যে আসলে পাসওয়ার্ডটা কি দেবো। আপনার ভাই যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন, সেটা আপনার যে কোনো সংখ্যা হতে পারে, এক থেকে ছয়টা সংখ্যা, আপনার যে কোনো প্রথমে যেটা দেবেন পরেও কিন্তু সেই পাসওয়ার্ডটা দেবেন। সো আমি সম্পূর্ণ তথ্যগুলো ফিল আপ করে তারপরে কাম ব্যাক করতেছি। আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু আমার সকল তথ্য কিন্তু এখানে কিন্তু পূরণ করেছি। আপনারা কিন্তু এইভাবে কিন্তু আপনাদের তথ্যগুলো পূরণ করুন। আপনার পুরো নাম দেবেন, মোবাইল নাম্বার দেবেন, পেশা দেবেন, পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পর আপনার এখানে নিবন্ধন করুন বাটন দেখতে পারতেছেন, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনার আপনাদের অ্যাকাউন্টটা দেখতে পারতেছেন তৈরি হয়ে যাবে।
আর এখানে আপনার চাইলে পাসওয়ার্ডটা সেভ দিয়ে রাখতে পারেন, আর না চাইলে না সমস্যা আপনার যদি মনে থাকে। আর এখানে বুঝতে পেরেছি বাটনে ক্লিক দেবেন। আর কেউ যদি ভিডিও দেখতেছেন তাহলে ভিডিও ইউটিউবে দেখতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে বুঝতে পেরেছি বাটনে ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পারতেছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন আমাদের ব্যালেন্সটা কিন্তু জিরো, আমাদের এখানে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করা কমপ্লিট। এখন আমরা লোনটা কিভাবে আবেদন করবো এখানে সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোন আবেদন করুন বাটন আছে, লোন আবেদন করুন বাটনে ক্লিক দিতে হবে লোনটা আবেদন করার জন্য। সো লোন আবেদন করার জন্য এখানে ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু আমার নামটা নিয়ে নিয়েছে। আর আমি এখান থেকে কিন্তু বিশ হাজার টাকা লোন নেবো, আমি একটা ব্যবসার কাজে নেবো, এই জন্য আমি হচ্ছে এখানে ব্যবসা সিলেক্ট করে দিলাম। আপনি দেখতে পাচ্ছেন ব্যবসা সিলেক্ট করে দিয়েছি। আর আমি এখানে কিন্তু বারো মাস মেয়াদি নেবো, আপনারা বারো মাস মেয়াদি নিতে পারবেন। আপনারা কিন্তু চাইলে তিন মাস নিতে পারেন, ছয় মাস নিতে পারেন, নয় মাস নিতে পারেন, আপনারা চাইলে বারো মাস নিতে পারেন। সো আমি বারো মাস নিয়ে নেবো। আর এখানে আপনারা যে কাজটা করবেন এখন লোন আবেদন করুন বাটনে ক্লিক করতে হবে। ও আর একটা কথা, সেটা হচ্ছে লোনের পরিমাণ আপনারা কিন্তু চাইলে প্রতিদিন পাঁচ থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত নিতে পারবেন, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার। এছাড়া যাদের আরো বেশি লাগবে তারা কিন্তু একটার পর একটা পঞ্চাশ করে করে আপনি তিন চারবার বা পাঁচবারে নিতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, চাইলে একবারে নিতে পারেন, আপনার সেটা ব্যক্তিগত ব্যাপার। সো আমি বিশ হাজার নেবো, বিশ হাজার ক্লিক করে দেওয়ার পর এখানে আবেদন করুন বাটনে ক্লিক দিয়ে দিলাম। আবেদন করুন বাটনে ক্লিক দেওয়ার পর এখানে কিছু তাদের টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, আপনি দেখে নেবেন। নেওয়ার পর আপনার এখানে হচ্ছে এগিয়ে যান বাটনে ক্লিক করে দেবেন। সো এগিয়ে যান বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি যদি এখান থেকে তাদের কাছ থেকে বিশ হাজার টাকা লোন নেবো, বারো মাসের জন্য আবেদন করতে যাচ্ছি, সেই ক্ষেত্রে কিন্তু আমার এখানে যে কাজটা করতে হবে, আমার জাতীয় পরিচয়পত্র কিন্তু আপলোড করতে হবে, অথবা আমার জন্ম নিবন্ধন। আর যাদের জন্ম নিবন্ধন নেই, জাতীয় পরিচয়পত্র নেই, তারা চাইলে ড্রাইভিং লাইসেন্স এছাড়া বা পাসপোর্ট আছে, এগুলো দিয়ে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আমি আমার হচ্ছে প্রাইভেসি সিকিউরিটির কারণে আমি কিন্তু এখানে আমার যে আইডি কার্ড আছে সেটা দেওয়ার পর আমি কিন্তু ব্লার করে দিচ্ছি, আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু আমার যে ন্যাশনাল আইডি কার্ড আছে সেটা কিন্তু এখানে সাবমিট দিয়ে দিচ্ছি। এখানে ডকুমেন্ট জমা দেন বাটনে ক্লিক করতে হবে। আর এখানে তাদের কিন্তু কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আছে। তারা বলছে হচ্ছে বিশেষ দৃষ্টি আকর্ষণ, আপনি বিশ হাজার টাকা লোন নিতে চাইলে আপনাকে কিন্তু অবশ্যই কিন্তু দু হাজার টাকা জামানত দিতে হবে। আর এই জামানতের টাকা কিন্তু আপনি বিকাশ বা নগদের মাধ্যমে তাদেরকে প্রদান করতে পারবেন। আর এই দুই হাজার টাকা জামানত দেওয়ার বিনিময়ে কিন্তু তারা আমাদেরকে বিশ হাজার টাকা লোন দেবে। আর এই বিশ হাজার টাকা লোনের সাথে কিন্তু তারা জামানতের টাকাটা ফেরত দেবে। এটা কিন্তু আপনাদেরকে আমি ভিডিওতে দেখাবো, কারণ এর আগে আমি লোন নিয়েছি, যে কারণে আপনাদেরকে এটা দেখাইতেছি। এবং তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। অনলাইনে অনেক প্রতারক আছে যারা কিন্তু অনেক ব্যাংকের নামে কিন্তু ভুয়া ওয়েবসাইট তৈরি করে কিন্তু হচ্ছে প্রতারিত করতেছে মানুষকে। সো আপনি এখানে ইনস্ট্যান্ট কিন্তু প্রমাণ দেখতে পাবেন যে এরা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। আর তারা কিন্তু দু হাজার টাকা জমা দেওয়ার বিপরীতে আমার কিন্তু তারা বাইশ হাজার টাকা লোন সহকারে জামানতের টাকা দিয়ে দেবে। সো এখানে পরবর্তী বাটনে ক্লিক করে দিলাম। পরবর্তী বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনি চাইলে নগদ, রকেট, বিকাশের মাধ্যমে কিন্তু তাদেরকে জামানতটা দিতে পারবেন। সো আমি বিকাশের মাধ্যমে দেবো। বিকাশের মাধ্যমে দেওয়ার জন্য বিকাশে ক্লিক করে দিলাম। তারপরে নেক্সট বাটনে ক্লিক করে দেবো। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারতেছেন এখানে কিন্তু তাদের নাম্বারটা এখানে কিন্তু শো হয়েছে। এই নাম্বারটা আপনার প্রথমত কপি করুন। আর দ্বিতীয়ত যে কথা হচ্ছে, আপনার অবশ্যই পার্সোনাল নাম্বার থেকে সেন্ড মানি করবেন। আর যারা এজেন্ট নাম্বার থেকে টাকাটা পাঠাবেন তারা অবশ্যই ক্যাশ ইন করবেন। আপনারা কিন্তু ক্যাশ আউট বা পেমেন্ট করলে কিন্তু হবে না। অবশ্যই কিন্তু তাদের এখানে যে অ্যামাউন্ট দেওয়া আছে, আপনি লোন নেওয়ার পরিমাণে আবেদন করতে আসলে আপনার যে পরিমাণে অ্যামাউন্ট এখানে জামানত লেখা থাকবে ওই পরিমাণে অ্যামাউন্ট দিলে কিন্তু আপনার জামানতটা গ্রহণ হবে এবং লোনটা অ্যাপ্রুভ হবে। এছাড়া আপনার যদি কম বেশি মানেন তাহলে কিন্তু হবে না। সো আমি নাম্বারটা কপি করে নিলাম। নাম্বারটা কপি করে নেওয়ার পর আমাকে এখন যেতে হবে আমাদের বিকাশে।
আপনারা দেখতে পাচ্ছেন তাদের নাম্বারটা আমরা কপি করে নিয়ে আমাদের বিকাশ অ্যাপসে আসার পর আমরা কিন্তু সেন্ড মানি করতেছি তাদেরকে দু হাজার টাকা জমানো। আপনারা চাইলে তাদেরকে সেন্ড মানি করতে পারেন, অথবা আপনি যদি এজেন্ট নাম্বার থেকে দিতে চান তাহলে অবশ্যই ক্যাশ ইন করে দেবেন। কখনো পেমেন্ট অথবা ক্যাশ আউট করলে কিন্তু হবে না, তারা কিন্তু পেমেন্ট অথবা ক্যাশ আউট গ্রহণ করে না, তারা শুধু ক্যাশ ইন অথবা সেন্ড মানি গ্রহণ করে থাকে। সো এখন যে কাজটা করতে হবে, এখানে আমাদের পিনটা দিতে হবে। আমি তাদেরকে দু হাজার টাকা পাঠানোর জন্য এখানে কিন্তু দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে এখানে কিন্তু কপি বাটনে ক্লিক দিতে হবে। কপি বাটনে ক্লিক দেওয়ার কারণে একটা হচ্ছে ট্রানজাকশন এটা কপি করে আমার কিন্তু ওয়েবসাইটে ব্যাক যেতে হবে। ওয়েবসাইটে ব্যাক আসার পর কিন্তু আমার কিন্তু এই হচ্ছে যে ট্রানজাকশনটা কপি করেছি সেই ট্রানজাকশনটা এখানে বসানোর পর আমাদের কিন্তু জমা দিতে হবে। সো আমি জমা বাটনে যদি ক্লিক করে দিই, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু লোন আবেদনটা সাকসেসফুল হয়েছে। আমরা দেখবো এখন অপেক্ষা করবো কতক্ষণের মধ্যে তারা আমাদেরকে ব্যালেন্সটা অ্যাড করে দেয় এবং আমরা সেজন্য অপেক্ষা করতে আসি। তো আমরা এখন চেক দেবো, অলরেডি দুই তিন মিনিট হয়ে গেছে কিন্তু আমাদের আমাদের ব্যালেন্সটা যদি আমরা চেক দিই যে তারা আমাদেরকে লোনের টাকাটা জামানত সহকারে ফেরত দিয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে কিন্তু দু হাজার টাকা জমানত দিয়েছিলাম, তার বিনিময়ে কিন্তু তারা আমাকে বিশ হাজার টাকা লোন দিয়েছে। টোটালে কিন্তু তারা আমাকে বাইশ হাজার টাকা লোন দিয়ে দিয়েছে। সো আমরা এই টাকাটা এখন কিভাবে ক্যাশ আউট করবো এটা কিন্তু আপনাদেরকে দেখাবো। এখন আমাদের যে কাজটা করতে আমাদের ক্যাশ আউট অপশনে যেতে হবে। আমাদের ক্যাশ আউট অপশনে যাওয়ার পরে আমরা এখানে কিন্তু ক্লিক দেবো। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উত্তোলনের পরিমাণ লিখুন। আমি কিন্তু বাইশ হাজার টাকা কিন্তু উত্তোলন করবো এখান থেকে। আর এখানে কিন্তু হচ্ছে উত্তোলনের মাধ্যমে আমি কিন্তু বিকাশটাই সিলেক্ট করে নেবো আর আমার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ তথ্য আমার পূরণ করা হয়ে গেছে। উত্তোলন বাটনে ক্লিক করে দেবো। সো উত্তোলন বাটনে ক্লিক করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু উত্তোলনটা সাকসেসফুল হয়ে গেছে, আমার ব্যালেন্সটা কেটে নিয়েছে। সো আমরা এখন লাইভে দেখবো যে কতক্ষণের মধ্যে তারা আমাদেরকে ব্যালেন্সটা আমাদের বিকাশ বা নগদের মাধ্যমে দিয়ে দেবে। অলরেডি কিন্তু দু তিন মিনিট হয়ে গেছে, আমরা কিন্তু আমাদের টাকাটা কিন্তু ক্যাশ আউট করে উইথড্র করে নিয়েছি। আমরা এখন দেখার বিষয় যে আমাদের টাকাটা আমাদের বিকাশে কতক্ষণের মধ্যে চলে আসে। সো আপনারা কিন্তু অবশ্যই কিন্তু বুঝতে পারতেছেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড সাইট, কারণ তাদেরকে জামানত দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদেরকে কিন্তু লোনের টাকাটা কিন্তু তারা ওয়াও, দেখেন আমরা কিন্তু কথা বলতে বলতে কিন্তু তারা কিন্তু আমাদেরকে মেবি তারা কিন্তু আমাদেরকে কিন্তু যে ক্যাশ আউটটা দিয়েছিলাম সেটা কিন্তু আমাদেরকে দিয়ে দিচ্ছে। সো আপনাদেরকে যদি ব্যালেন্সটা দেখায়, ওয়াও, দেখতে পারতেছেন এখানে কিন্তু লেখাই আছে কিন্তু you have receive বাইশ হাজার টাকা city city loan live dot com থেকে। সো আমরা যদি ভিতরে যে আপনাদেরকে দেখাই, এখানে আপনারা দেখতে পারতেছেন you have receive বাইশ হাজার টাকা ফ্রম এই নাম্বার, আর রিফার হচ্ছে city loan live dot com. So আপনারা বুঝতে পারলেন তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড সাইট, তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। আপনি যদি এখানে কিন্তু লোনটা আবেদন করেন আমার দেখানো নিয়মে, আশা করি আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লোনটা পেয়ে যাবেন। অনলাইনে কিন্তু অনেক প্রতারিত হওয়ার জন্য সাইটগুলো তৈরি হয়েছে, সেগুলো সাইট থেকে আপনার বিরত থাকবেন। আর আমি আপনাদেরকে যে সাইটটা দেখালাম এটা কিন্তু hundred percent trusted, city loan live dot com. এই এই ইউআরএল দিয়ে আপনার সার্চ করে কিন্তু এখান থেকে লোনটা আবেদন করতে পারেন, তাহলে কিন্তু আপনার কিন্তু ব্যালেন্সটা পেয়ে যাবেন।